তো অনেকে একটা বিষয় নিয়ে অনেক বিরক্ত আছেন যে আমি প্যানেল যে দিছি, প্যানেল লিঙ্ক টেলিগ্রাম যাইতে হয়েছে, এখান থেকে টেলিগ্রাম, টেলিগ্রাম থেকে ডিসকর্ড লিঙ্ক ক্লিক করে ওই ডাউনলোড দাও, তো অনেক ভেজাল হইতেছে না। তো এখান থেকে আমার এই ভিডিওতে আসবেন, ডিসক্রিপশনের লিঙ্কে দেখেন ডিসকর্ড লিঙ্ক। তো এই ডিসকর্ড লিঙ্কে দেখেন ভালো করে দেখেন, এই দেখেন প্যানেল পাস কি, এই ডিসকর্ড লিঙ্কে ক্লিক করবেন, বুঝছেন? ক্লিক করে শুধু ডিসকর্ডে চলে যাবেন। আর আপনার ওই টেলিগ্রামে যাইতে হবে না, হোয়াটসঅ্যাপ গ্রুপে যাইতে হবে না, টিকটকে যাইতে হবে না, ফেসবুকে যাইতে হবে না, কোনো জায়গায় না। ইউটিউব থেকে সোজা ডিসকর্ডে ক্লিক করবেন, ডিসকর্ড থেকে সোজা চলে যাবেন আমার ডিসকর্ডে, কারণ ডিসকর্ডে প্যানেলের লিঙ্ক আছে সব ওখানে, আমরা ওখানে বসে থাকি, ওখানে বেশি ভালো হবে। আপনারা সবাই ডিসকর্ডে চলে যাবেন। অনেকের নাকি ভেজাল লাগতেছে ভাই, এটি ঢোকো ওইটি ঢোকো ওইটি ঢোকা আসে, এত ঢুকতে হবে না। আপনার সোজা এদিকে চলে আসবেন, ডিসকর্ডে আসবেন, ডিসকর্ডে দেখবেন যে mobile panel ফাইল, ওখান থেকে ডাউনলোড দিবেন। তো এই ডিসকর্ডটা কিন্তু আপনাকে ডাউনলোড দিতে হবে, ডাউনলোড দিয়ে প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে আপনাকে এখানে অ্যাকাউন্ট খুলতে হবে। তো রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করতে হবে কিন্তু, রেজিস্ট্রেশন বুঝছেন, লগ ইন না, রেজিস্ট্রেশন করে আপনারা এটা ঠিক করে নেবেন জিমেল দিয়ে, আর না পারলে ইউটিউব দেখে ভিডিও দেখবেন।